আপনার ভিতরে রাগ থাকবে, আপনার ভিতরে রাগ থাকবে, এটাই স্বাভাবিক। আপনার রাগকে কন্ট্রোল করতে হবে, কেননা আল্লাহ তাআলা একজন মানুষকে সৃষ্টি করেছেন তিনখানা উপকরণ দিয়ে। একজন মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তিনখানা উপকরণ দিয়ে। একটি হচ্ছে বাহ্যিক, দুটি হচ্ছে অভ্যন্তরিক। বাহ্যিক যেগুলো আমরা মাথার চুল থেকে নিয়ে যেগুলো আমরা পায়ের তলা পর্যন্ত আমরা দেখতে পাই, হাত, চোখ, মুখ, তারপর চামড়া, বিভিন্ন জিনিস দিয়ে আল্লাহ তাআলা একজন মানুষকে সৃষ্টি করেছেন, যেগুলো আমরা দেখতে পাই। আর দুটি হচ্ছে অভ্যন্তরিক, যা মানুষের ভিতরে আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু একজন মানুষকে যদি এক্সরে করা হয়, যদি একজন মানুষকে কেটে পিস পিস করে দেওয়া হয়, তাহলে যেগুলো আমরা দেখতে পাবো একজন মানুষের ভিতরে আছে, তার ভিতরে আছে কলিজা, তার ভিতরে আছে হৃৎপিণ্ড, তার ভিতরে আছে হাড়, তার ভিতরে আছে রক্ত। এই বিভিন্ন জিনিস দিয়ে আল্লাহ তাআলা একজন মানুষকে সৃষ্টি করেছেন। তার মধ্যে দ্বিতীয় নাম্বার হচ্ছে, অভ্যন্তরিকের দ্বিতীয় নাম্বার হচ্ছে যে একজন মানুষকে যদি কেটে পিস পিস করে দেওয়া হয়, যদি এটাকে টুকরো টুকরো করে দেওয়া হয়, যেগুলো আমরা দেখতে পাই না, যেগুলো আমরা এক্সরে সাহায্যে আমরা দেখতে পাই না, তা আল্লাহ তাআলা দিয়েছেন। তার মধ্যে তাকওয়া, তার মধ্যে পরহেজগারিতা, তার মধ্যে আকাঙ্ক্ষা, তার মধ্যে ভালোবাসা, তার মধ্যে দিয়েছেন আল্লাহ তাআলা রাগ, তার মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন বিবেক, তার মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন বুদ্ধি। যে একজন মানুষকে এই তিনখানা উপকরণ দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তার মধ্যে দুটি অভ্যন্তরিকের মধ্যে একটি হচ্ছে অভ্যন্তরিক, তার মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন রাগ, যা একজন মানুষকে যদি কেটে পিস পিস করে দেওয়া হয়, তাহলে যেগুলো আমরা দেখতে পাই না। সম্মানিত উপস্থিতি, তাই আপনার ভিতরে আল্লাহ তাআলা রাগ দিয়েছেন, এটাই স্বাভাবিক। আপনার ভিতরে রাগ আছে, এটাই স্বাভাবিক। আপনার রাগ উঠবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনার রাগকে কন্ট্রোল করতে হবে, নিজের রাগকে দমন করতে হবে। আর যখন আমরা নিজের রাগকে দমন করতে পারবো, যখন নিজের রাগকে আমরা সংযত রাখতে পারবো, তখন আমরা আল্লাহ তাআলার ভালোবাসা লাভ করতে পারবো। আর যখনই আমরা আল্লাহ তাআলার ভালোবাসা লাভ করতে পারবো, তখন আমাদের মরার পরে কোনো টেনশন থাকবে না, কিয়ামতের মাঠে গিয়ে আমাদের কোনো টেনশন থাকবে না।